সৌদি আরবে প্রবাসীরা যেন বিষফোঁড়া হয়ে উঠেছে। সৌদি আরবের নাগরিকরা প্রবাসীদেরকে আর সৌদি আরবে দেখতে চায় না। সৌদি আরবে আজনবী সংখ্যা প্রায় বারো থেকে তেরো মিলিয়নের মতো। আর এই দেশের সরকার চাচ্ছে দুই হাজার বিশ সাল নাগাদ পঞ্চাশ শতাংশ সৌদি আরবের প্রবাসীদের সংখ্যা কমিয়ে আনতে। আর তার এই পরিপ্রেক্ষিতে সৌদি শ্রম মন্ত্রণালয় দুই হাজার বিশ সাল পর্যন্ত আকামা নবায়নের খরচ বাড়িয়ে নির্ধারণ করেছে, যাতে করে অনেকেই আকামা বানাতে বা নবায়ন না করতে সক্ষম হয় এবং নিজের দেশে ফিরে যেতে বাধ্য হয় এবং সে সমস্ত কর্মস্থলে সৌদি আরবের নাগরিকদেরকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। বর্তমানে বেশিরভাগ সৌদি আরবের নাগরিকরা মনে করে আমরা তাদের টাকা চুরি করে নিয়ে যাচ্ছি এবং এজন্যই সৌদি আরবের প্রবাসী বা আজনবী ওদের জন্য বিষ ফোড়া। এছাড়া বর্তমানে অনেক সৌদি নাগরিকের আচার আচরণ সত্যি দুঃখজনক। আপনি তো জানেনই, গত কয়েকদিন আগে এক সৌদি নাগরিকের গুলিতে দুজন বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছে। এরপরও কি আপনি বলবেন সৌদি আরবের নাগরিকরা খুব ভালো মানুষ? আগামী বছর আকামা নবায়ন ও জ্বালানি তেলের দাম বৃদ্ধি সহ পরিস্থিতি অধিকাংশ প্রবাসী হাতের নাগালের বাইরে। এদিকে আসছে দু হাজার উনিশ সালের সাতই এপ্রিল হতে সৌদিতে নতুন একচল্লিশটি পেশায় প্রবাসীরা আর কাজ করতে পারবে না বলে ঘোষণা দিয়েছে সৌদির নতুন শ্রমমন্ত্রী। তাই সৌদি আরব ছেড়ে দেশে ফিরে আসা ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না অনেক প্রবাসীদের জন্য। সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসী আছে তারা আগামী দুই হাজার উনিশ সালে যে খুব কষ্টের মধ্যে থাকবে তা মোটামুটি নিশ্চিত। আপনাদের কার কী অবস্থা, আপনারা কে কী সমস্যা আছেন সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ বা মতামত দিয়ে উপকার করার জন্য। পরিশেষে বলবো, সৌদি আরবের সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।